সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফা।
তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
সালাতু
সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
আহা মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও,
আমার চোখে মুখে বুকে মাখিও।
মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও,
আমার চোখে মুখে বুকে মাখিও। এমন সে পবিত্র মাটি, এমন সে পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
বলো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
সালাতু সালাম গো আমার দুরুদ
সালাম গো আমার কয় নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
আহা উড়িয়া যাও রে ময়না পাখি, আরে কয় আমার সালাম কানিও,
আরে কয় আমার সালাম কানিও।
উদাসীরে কইরা পাগল, উদাসীরে কইরা পাগল ঘুমাইলা মদিনায়।
তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো
মদিনা।